আমি চুরি করিনি, ঠিক আছে, আমি চিপসের প্যাকেটটা কুড়িয়ে পেয়েছি, ঠিক আছে, নিচে একটা চিপসের প্যাকেট পড়ে আছে, আমি ধরুন কুড়িয়ে নিয়ে আমার বাইকে বা একটা স্কুটিতে করে চলে গেলাম বা একটা সাইকেল করে চলে গেলাম বাড়িতে। তার মানে কি এটা প্রমাণিত হয় যে আমি চুরি করেছি?
ধাওয়া করে।
সিভিক ভলেন্টিয়ার হওয়া সত্ত্বেও সে একটা দোকান চালাচ্ছে, মানে সে একদিকে ব্যবসা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করছে, আর জানি না আদৌ ট্রেড লাইসেন্স নিয়েছে কিনা, অনেকে ওখানে দুর্নীতি করে। তার মানে এটা কি, মানে এটা মানে বোঝানো হচ্ছে পুরোপুরি যে পুলিশ কি পরিমাণ অমানবিক হয়ে পড়েছে, এবং যেখানে আপনি যাবেন সব জায়গাতে এই সিভিক ভলেন্টিয়ার হচ্ছে সব থেকে ডেঞ্জারাস পজিশনে আছে এই মুহূর্তে আমাদের সমাজে।
অর্কদা, সম্প্রতি পাঁশকুড়াতে একটি ঘটনা সামনে এসছে, এক অমানবিক ঘটনা। একটা বাচ্চা চিপসের প্যাকেট, একটা ক্লাস 7-এ পড়া ছেলে, তাকে চিপসের প্যাকেটে চুরির অপবাদ দেওয়া হয় এবং পরে তাকে মারধর এবং কান ধরে জনসমক্ষে উঠবোস করানোর পর সে আত্মঘাতী হয়েছে। এবং পরবর্তী সময় তাকে দেখা গেছে যে একটি সুইসাইডের আগে একটা নোট লিখে গেছে বা একটা কাগজে লিখে গেছে তার খসড়া, তাতে বক্তব্য সে জানিয়েছে সে চুরি করেনি, চিপসের প্যাকেটটি গুড়িয়ে পেয়েছিল দোকানের বাইরে থেকে, যেটা সিসিটিভিতে স্পষ্ট। কি বলবেন, এরকম অমানবিক ঘটনা সিভিক ভলেন্টিয়ারের একটা ভূমিকা পাওয়া যাচ্ছে?
প্রথমত আমি যেটা বলবো সেটা হচ্ছে এটা কোনো সুসাইড নোট নয়, এটা হচ্ছে যে তার যে কষ্টটা সে সেটা ব্যক্ত করে গেছে দু লাইনের মাধ্যমে যে মা আমি চুরি করিনি, ঠিক আছে, আমি চিপসের প্যাকেটটা কুড়িয়ে পেয়েছি, ঠিক আছে। একটা ওইটুকানি বাচ্চা ক্লাস 6-এ পড়ে, তার একটা সুসাইড নোট লেখার মতন, ক্লাস 7-এ পড়ে, একটা সুসাইড নোট লেখার মতন সেই মানসিকতা এক।
ক্লাস 7।
দ্বিতীয় হচ্ছে যদি সে চুরি করে থাকেও, যদিও সিসিটিভি ফুটেজে দেখা গেছে সে চুরি করেনি, চিপসের প্যাকেটটা পড়েছিল, এরকমই একটা দোকান, চিপসের দোকান, আমি এখানে দাঁড়িয়ে আছি ধরুন, এখানে নিচে একটা চিপসের প্যাকেট পড়ে আছে, আমি ধরুন কুড়িয়ে নিয়ে আমার বাইকে বা একটা স্কুটিতে করে চলে গেলাম বা একটা সাইকেলে করে চলে গেলাম বাড়িতে। তার মানে কি এটা প্রমাণিত হয় যে আমি চুরি করেছি? আর একজন সিভিক ভলেন্টিয়ার, সে সিভিক ভলেন্টিয়ার হওয়া সত্ত্বেও সে একটা দোকান চালাচ্ছে, মানে সে একদিকে ব্যবসা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করছে, আর জানি না আদৌ ট্রেড লাইসেন্স নিয়েছে কিনা, অনেকে ওখানে দুর্নীতি করে।
তাকে পিছু ধাওয়া করে। ওটা কি সিভিক ভলেন্টিয়ারের দোকান?
এবার প্লাস উনি তো বলছেন যেটা আমি সিভিক ভলেন্টিয়ারের দোকান থেকে নাকি চুরি গেছে, এবং তারপর সে নাকি তার বাইকে মানে বুলেটে করে ধাওয়া করে সেই ছেলেটাকে ধরেছে এবং ধরে তাকে রাস্তার মধ্যে তাকে কান ধরে উঠবোস করিয়েছে, তাকে মারধর করেছে, তাকে বলেছে এই তুই চুরি করেছিস কেন, কিন্তু সে চুরি করেনি। প্লাস তার সত্ত্বেও যদি বলেছে যে আচ্ছা আপনার চিপসটা আমি কুড়িয়ে পেয়েছি, ঠিক আছে আপনি নিন 20 টাকা নিন, সে 20 টাকা তাকে সে 20 টাকা তাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে, চিপসের জন্য।
পরে 5 টাকা ফেরত দেয়।
তার এভাবে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। আজকে আপনারা একটা জিনিস বুঝুন, এই যে আমি কেন বলি মাঝে মধ্যে বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে যে পুলিশ মানে বোঝায় কি দেশের শত্রু আবার কি, এর মানে হচ্ছে সব থেকে বড় এই উদাহরণটা। আমারও ছোটবেলায় একটা অনেক ঘটনা ঘটেছিল, আমি বলবো। আমি তখন খুবই বাচ্চা, ক্লাস 6 না 7-এ পড়ি, এরকম সময় আমি আমার বাড়ির সামনে কালী পটকা ফাটাচ্ছিলাম, ঠিক আছে, এবং একজন সিভিক পুলিশ, মানে সিভিক, তখন সিভিক ভলেন্টিয়ার ছিল না, তখন পুলিশ সিভিল ড্রেসে ঘোরাঘুরি করতো। সিভিল ড্রেসে ঘোরাঘুরি করে এরকম একটা বাইক নিয়ে এসে আমার সামনে দাঁড়ায় এবং আমাকে আমার হাত ধরে আমাকে বলে চল তোকে থানায় নিয়ে যাবো। আমি তখন তাকে বলি যে আমার অপরাধটা কি? বলে এই তুই কালী পটকা ফাটাচ্ছিস কেন?
না, কালী পটকা ফাটানো বেআইনি নাকি? কোথায় লেখা আছে? আর সবাই তো ফাটায়, ঠিক আছে? না চল থানায় নিয়ে যাবো। তো আমি তাকে অনেক কাকলি বিনতি অনুরোধ করি যে দাদা আপনি ছেড়ে দিন, আমার বাড়ির নিচেই ফাটাচ্ছে, মা বাবা জানলে খুব আমাকে মারধর করবে, দয়া করে ছেড়ে দিন। এই করে অনেকটা দূর আমাকে নিয়ে গিয়ে তারপর সেখান থেকে বলে ঠিক আছে যা পালা, দিয়ে আমি বাড়ি চলে আসি, ঠিক আছে। তার ঠিক দেখি 2-4 দিন পর যখন ছট পুজোয় আমি দেখি পুলিশের যে থানার সামনে দাঁড়িয়ে ছট পুজো হচ্ছে, যে ছট নিয়ে যাচ্ছে মিছিল, এবং সেখানে কালী পটকা মানে ওই চকলেট বোম থানার সামনেই ফাটাচ্ছে, কিন্তু থানা লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ছেলে যারা ক্লাস 7-এ পড়ে, আমি একটা সময় ক্লাস 7-এ পড়তাম, সে যদি এটা চুরি করে থাকেও বা, আজকে আমরা ভিখারিকে 5 টাকা 10 টাকা দিই না, আমরা যখন ট্রেনে বাসে যাওয়া আসা করি তখন তো কত ভিখারি ভিক্ষা চায়, আমরা তাকে 5টা 10টা তো দিই।
মিছিল নীরব।
আর সে যদি 10 চুরি করে থাকেও বা সে যদি নিয়েও থাকে বাচ্চা ভুলো মন, তাকে 15 টাকা আমার ছেড়ে দিতে পারি না? তার জন্য তাকে ধাওয়া করে তাকে বুলেট নিয়ে, অথচ আপনি দেখুন ওই এরিয়াতে এমন অনেক জায়গা আছে যেখানে সোনার দোকানে চুরি হয়েছে, যেখানে বাড়িতে ডাকাতি হয়েছে, কই সেখানে তো পুলিশ তাকে ধাওয়া করে সেই চোরটাকে ধরতে পারছে না, কই পুলিশ তো সেই ডাকাত দলকে ধরতে পারছে না। তার মানে এটা কি, মানে এটা মানে বোঝানো হচ্ছে পুরোপুরি যে পুলিশ কি পরিমাণ অমানবিক হয়ে পড়েছে। এবং যেখানে আপনি যাবেন সব জায়গাতে এই সিভিক ভলেন্টিয়ার হচ্ছে সব থেকে ডেঞ্জারাস পজিশনে আছে এই মুহূর্তে আমাদের সমাজে। এদেরকে যদি ইমিডিয়েটলি এখান থেকে না সরানো যায়, মানে আগামী দিন কোনো বাড়ির বাচ্চা, মেয়ে এবং ছেলে, বুড়ো কাউকে এরা এখানে থাকতে দেবে না, মানে তাদেরকে নির্মমভাবে তাকে মেরে ফেলবে। আজকে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে আরজি করের মতো একটা জায়গায় এত এত বড় একটা প্রতিষ্ঠান, একটা সরকারি হসপিটাল, সেখানে অন ডিউটি অবস্থায় এই সিভিক ভলেন্টিয়ার একজন ডাক্তারকে রেপ করে মার্ডার করে দিল। আজকে একটা বাচ্চা ছেলেকে মেরে দিল, কিছুদিন আগে একটা বুড়ো বয়স্ক মানুষকে মেরে দিল, কিছুদিন আগে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমি দেখলাম তোলা তুলছে, গাড়ি দাঁড় করে জোর করে তোলা হচ্ছে, এবং ড্রাইভার সে বলছে এই ভিডিও কর, ভিডিও কর। রীতিমতো মানে এতখানি তারা মানে প্রবলেমের মধ্যে আছে যে প্রত্যেক দিন তোলা তোলা হয় বলে বাধ্য হয়ে তারা ভিডিও করে ফেসবুকে লাইভ করছে, এমন একটা অবস্থা। কারণ জানে পুলিশের কাছে, পুলিশের হয়ে পুলিশের কাছে গিয়ে যদি কমপ্লেন জানাচ্ছে, পুলিশ তো কমপ্লেন নেবে না, সে পুলিশ তাকেই উল্টে অন্য গাঁজা কেসে বা চুরি কেসে ঢুকিয়ে দেবে। ওই জন্য বাধ্য হয়ে সে ফেসবুক লাইভ করছে। মানে সমাজের প্রত্যেকটা মানুষের পুলিশের ওপর আর কোনো ভরসা নেই, যে কোনো ঘটনা ঘটলে পুলিশের কাছে যাবো, একটা কমপ্লেন জানাবো, সেইটুকানি পর্যন্ত সম্ভব নয়। পুলিশ তাকে আপনাকে জোর করে আপনার নামে বেআইনি কেস দিয়ে, ফলস কেস দিয়ে আপনাকে দিয়ে করে। যেটা আজকে আমরা দেখে যাচ্ছে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে হয়েছে, চাকরি প্রার্থীদেরকে মেরে তাদের হাড় গোড় ভেঙে দিয়ে, পা হাত পা ভেঙে দেওয়া হয়েছে, দিয়ে তাদের নামেই ফলস কেস দেওয়া হয়েছে, তাদের নামেই শ্লীলতাহানি কেস দেওয়া হয়েছে। এটা তো হবেই। মানে এই আমি সেই জন্যই বলছি এখনও সময় আছে, আপনারা ভাবুন যে আপনার 2000 টাকার মাসোয়ারা নিয়ে কি আপনারা এখন বাঁচবেন, নাকি ভগবান হাত পা দিয়েছে কাজ করে বাঁচবেন এবং এই সরকারের বিরুদ্ধে কথা বলে এবং আপনাদের এই সরকারকে উৎখাত করে আপনার ভালো সরকার নিয়ে এসে ভালোভাবে নিয়ে সুখে শান্তিতে আপনারা বাঁচবেন, এটা আপনাদের ভাবতে হবে।